নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ চগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম জয় ভগবান কৃষ্ণ নমস্কার বন্ধুরা আজ আমরা শুনব বরুথিনী একাদশীর ব্রত কথা ও মাহাত্ম বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশীর মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত আছে স্বয়ং ভগবান কৃষ্ণ এই একাদশী ব্রতের কথা বর্ণনা করেছেন দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসরের তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার কাঙ্ক্ষিত ফল লাভ করেন বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় বড়ুথিনী একাদশীর কথা এই একাদশীর ব্রত কথা ও মাহাত্ম ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির ভগবান কৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে একদিন যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন ভগবান কৃষ্ণ বললেন হে রাজন ইহলোকে ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মানধাতা ধুন্ধুমার ইত্যাদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বড়থিনী ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন হে মহারাজ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই পিতৃলোক দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্য ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ংচিত্রগুপ্তও করতে অসমর্থ হন কিন্তু বড়ুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মুসুর ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুত ক্রীড়া নেশাজাতীয় দ্রব্য দিবানিদ্রা পরনিন্দা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল ভাষণ ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য হে রাজন এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরুথিনী একাদশীর ব্রত শ্রদ্ধা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় অথ বরুথিনী একাদশী ব্রত কথা সমাপ্ত জয় একাদশী মাতার জয় জয় ভগবান কৃষ্ণের জয় জয় গুরুদেবের জয়